চণ্ডিকায়ে স্বাহা, ওম হ্রিং চণ্ডিকায়ে স্বাহা, ওম হ্রিং চণ্ডিকায়ে স্বাহা। ওম দুর্লভ তারিণী মার্গং বাল্লম দক্ষিণে জগন্নাথ, পাতালে বাসুকি বাল্লম তিনি নাগের প্রধান, বনের মধ্যে বাল্লম গয়লার পাল জেলে নির্জাল, তারা জোরে রুসমা ধুল। এই বাল্লম ঈশ্বরী সারাগি কামরূপ কাক্ষাগি, এটাকে কেটে দেয়। এই গাটি কয়েক হাজার বছরের, এটা মায়ের হাতে স্বয়ং থাকে, ঠিক আছে? কয়েক পুরুষ ধরে চলে আসছে ওই একই রকম। তো এর একটা শক্তি আছে, যে কোনো রোগ জ্বালা ব্যাধি বা খারাপ নজর এগুলা খণ্ডন করে দেয়, বা গ্রহ দোষ, ঠিক আছে? এটা মায়ের হাতে থাকে, সিদ্ধেশ্বরী হাতে।
ওম দুর্লভং তারিণী মার্গং দুর্লভং তারিণী পদং মন্ত্রাধং মন্ত্র চৈতন্যং দুর্লভং সব সাধনং শাসন সাধনং যোগী সাধনং ব্রহ্ম সাধনং ক্রিয়া সাধনং ভক্তি সাধনং তব প্রসাদে বিশ্ব সর্ব সিদ্ধন্তি সাধয়। নমস্তে চণ্ডিকে চণ্ডী চণ্ডমুণ্ড বিনাশিনী, নমস্তে কালিকে কালো মহাভয় নিবারিণী, বিনাশিনী শিবে রক্ষ প্রসিদ্ধর বল্লভে প্রণমামি জগধা।
মা অনেকটাই জাগ্রত, হ্যাঁ, যেটা অনুভব নিজে না করলে বোঝা যাবে না।
এগুলো মায়ের ভক্ত বলেন।
সিদ্ধেশ্বরী মাকে পেয়ে আমাদের উপকার হয়েছে, মা আমাদের শক্তি দিচ্ছে, মা আমাদের শক্তি বল দেয়।
ক্রিং সিদ্ধেশ্বরী কালিকায় নমো নমঃ।
আমাদের সিদ্ধেশ্বরী মা সিদ্ধেশ্বরী অলৌকিক শক্তি আছে, যেমন মায়ের বেদির পাটা মুসলমানরা যদি না দেয় তো মায়ের পুজো হবে না। এখনো এক মুসলিম মা সিদ্ধেশ্বরীর বেদির যে পাটাটা লেগেছে সেই পাটা কিন্তু দিয়েছে, এবং মুসলমানরা যে মাকে প্রতিষ্ঠা করেছে তার ফল এখন পাওয়া যাচ্ছে। পূর্বপুরুষ থেকে যেভাবে মায়ের চলে আসছে, এবং সেই মুসলিম আমাদের কালী পুজো রাত্রেবেলায় যতক্ষণ পর্যন্ত শাল কাঠ না দেবে ততক্ষণ আমাদের মায়ের মন্দিরের যোগ্য হবে না। এবং ওই মুসলিম আমাদের সিদ্ধেশ্বরী মা সিদ্ধেশ্বরী নিরঞ্জন হওয়ার সময় 25 কিলো বস্তা মায়ের নিরঞ্জনের সময় মানে ছিটিন দেয়, বাতাসা ছিটিন দেয়। সে মায়ের কিন্তু অনেক অলৌকিক শক্তি পেয়েছে। সে মুসলিম, সে মার কাছে প্রায় আসে, মায়ের পুজো টুজো দেয়, প্রতি বৎসর মায়ের সেবাও জন্য যা লাগে উনি সাহায্য করেন। তবে এইভাবে চলে আসছে। মুসলিমদের কিন্তু একটা জিনিস চাই, তবে আমাদের পুজো হবে না, সেই জন্য মুসলিমরা কিন্তু প্রতি বৎসরই শাল কাঠ দেয়। ঠিক আছে মা?
বীরভূম মানেই শক্তিপীঠ। কোথাও তিনি তারা, কোথাও তিনি ভবতারিণী, কোথাও তিনি নিম্ববাসিনী। এভাবেই বীরভূম জুড়ে ছড়িয়ে আছেন বহু দেবদেবী। ঠিক তেমনই এক দেবীর সন্ধানে আজ আমরা পৌঁছে গিয়েছি বীরভূম জেলার সিদ্ধেশ্বরী মন্দিরে। মা এখানে সিদ্ধেশ্বরী, অর্থাৎ এখানে মাকে পুজো করলে সবসময় কার্যসিদ্ধি হয়। সিদ্ধেশ্বরী বলতে এটাও বোঝায় যে সিদ্ধি লাভ করে যে মাকে দর্শন করা যায় সেই হচ্ছে মা সিদ্ধেশ্বরী।
এ প্রসঙ্গে মনে পড়ে গেল একটা কথা, সাধক কমলাকান্তের কথা। তিনি মায়ের প্রমাণ দেখানোর জন্য একবার মায়ের পায়ে বেলকাটা ফুটিয়েছিলেন এবং রক্তপাত হয়েছিল। পরে তিনি আবার হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলেছিলেন, মা আমি তোকে আঘাত করে ফেললাম, এই তো মা। ঠিক তেমনই এক সন্তান পৌঁছে গেছে এক মায়ের মন্দিরে, মা সিদ্ধেশ্বরীর মন্দিরে। সিদ্ধেশ্বরী মা মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনেন বহু দর্শনার্থীকে। চলুন তাহলে দেরি না করে LORBORE মানে সহেলি আমি পৌঁছে গিয়েছি সেই সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। মাকে দর্শন করাবো এবং শুনে নেব মায়ের অলৌকিক সব কাহিনী। মা সিদ্ধেশ্বরীর আবির্ভাব কিভাবে ঘটেছিল এই মালিপাড়া গ্রামে?
1390 সালে 3ই পৌষ মা সিদ্ধেশ্বরীর প্রথম আবির্ভাব হয়েছিল। এখানের একটা মেয়ের বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছিল। হঠাৎ 1390 সালে হরিনাম করতে করতে মা সিদ্ধেশ্বরী আবির্ভাব হয় এবং মা ওই মেয়েটাকে ডেকে নিয়ে আসে। সবাই বলে যে মা, এই মেয়েটার বাচ্চা কেন নষ্ট হয়েছে? তখন মা সিদ্ধেশ্বরী বেদির উপরে উঠে মা ভরের মাধ্যমে জানান যায় যে কোনো একটা লোক এই ক্ষতি করছিল। তারপরে ওই মেয়েটিকে ডেকে নিয়ে আসে, বলি যে পুকুরে তুমি স্নান করে নিয়ে এসো। স্নান করে এসে পর আমার কাছে বসো। নিয়ে মা সিদ্ধেশ্বরী বেদি থেকে বললে যে তোমার আর কোনোদিনই বাচ্চা নষ্ট হবে না। এই 1391 সালে রাত 10:30টার মধ্যে মা সিদ্ধেশ্বরীর আবির্ভাবে ওর পুত্র হয়। তারপরে 1391 সাল থেকে আমাদের সিদ্ধেশ্বরী মন্দিরে প্রতি বছর হরিনাম কীর্তন 3ই পৌষ এবং বিশাল মহোৎসব আমাদের মন্দিরে হয়। এইভাবে সিদ্ধেশ্বরী মন্দির চলে আসছে, হাজার হাজার লোকের সমাগম। এবং এই সিদ্ধেশ্বরী মা জাগ্রতকালেই যে যা মনোবাঞ্ছা নিয়ে আসে আমাদের মা সেই পূর্ণ করে।
মা এখানে কি রূপে পূজিত হন? মা তো সিদ্ধেশ্বরী রূপে পূজিত হন বিভিন্নভাবে, ধরুন বিভিন্ন জায়গায় বীরভূমে কোথাও বামাকালী রূপে পূজিত হয়, কোথাও দক্ষিণাকালী রূপে। তো মা সিদ্ধেশ্বরী এখানে কি রূপে পূজিতা হন?
সিদ্ধি মন্দির এটা রাজার আমলকার দীর্ঘদিনের। এর আসল ভক্ত ছিলেন সিদ্ধিদাতা, পরবর্তীকালে সিদ্ধেশ্বর। সেই প্রথমে প্রতিষ্ঠা করেছিলেন সিদ্ধেশ্বরী মন্দির। সিদ্ধেশ্বরী কথার অর্থ হচ্ছে যে যা মনস্কামনা নিয়ে আসে তা সিদ্ধি লাভ হয়, তার জন্য একে মা সিদ্ধেশ্বরী রূপেই পূজিত হন।
এই প্রথম সিদ্ধেশ্বরী জাগ্রত বলতে গেলে প্রথম আমার 13 বছর বয়সে প্রথম আকর্ষণ বা ভর আসে, সেই ভরের মাধ্যমে চতুর্দিকে ছড়িয়ে পড়ে এবং সিদ্ধেশ্বরীর রূপ বর্ণনা চারিদিকে ছড়িয়ে পড়ায় এবং ভক্তদের ভিড় হয়। আস্তে আস্তে মা সিদ্ধেশ্বরীর নিজ গুণে ভক্তদের অভয় প্রদান করছেন এবং সকলে সুস্থ রয়েছেন এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে মায়ের ভক্ত আসে এবং যথাসম্ভব তারা মাকে পূজা দিয়ে যায়।
মায়ের নৃত্য পুজো কবে সম্পন্ন, মানে কখন সম্পন্ন হয় মন্দিরে, এবং বিশেষ পুজো, মায়ের বিশেষ পুজো কবে সম্পন্ন হয়, কোন কোন দিন?
নিত্য পুজো প্রতিদিনই আমাদের এটা হয় 9টা থেকেই। আর বিশেষ পুজো দেওয়ালি যে পুজোটা বলা হয় সেটা দেওয়ালিতেই আমাদের মেন পুজো সিদ্ধেশ্বরী হয় কার্তিক মাসে।
ওই দিনকে মাকে আপনারা কি রূপে পুজো করেন, কালী রূপে না অন্য কি রূপে পুজো করেন?
না, সেদিন কালী রূপে তো হয়, তাছাড়া চামুন্ডার পূজা হয়।
তখন মা সিদ্ধেশ্বরীর মানে কালী পুজোর রাত্রে যে পুজোটা হয় সেই পুজোটা মহানিশাতেই আরম্ভ হয়, বৎসরে একবার। এবং সেটা চতুষ্ষষ্ঠী যোগিনী, যেটা ভূত প্রেত দানাদৈত্য ডাকিনী যোগিনী, তাদের পুজো হয় এবং কয়েক হাজার লোকের সমাগম। এখানে মা সিদ্ধেশ্বরী যখন ঘট আসে কয়েক হাজার লোক দণ্ডি দেয়। যে যা মনোবাঞ্ছা নিয়ে মায়ের কাছে এসেছে সেই মনোবাঞ্ছা মা পূর্ণ করেছে, দণ্ডি দিয়েছে। এখানে যারা দূর দূরান্ত ব্যাধিগ্রস্ত মন্দিরে ভুগছে তারাও এখানে মায়ের কাছে এসে শরণাপন্ন হয়েছে, ভালো হচ্ছে। আর একটা প্রথা আছে আমাদের সিদ্ধেশ্বরী মায়ের কাছে, যে মা যখন বিসর্জন হয় বা নিরঞ্জন হয় তখন মায়ের যে কাঁধের মধ্যে মা যায় প্রত্যেক জনা কাঁধে লিখে আসে মাকে, যেন আমাদের যারা দূর দূরান্ত থেকে ব্যাধিগ্রস্ত ভুগছে, অনেক ভালো ভালো বড় বড় রুগী মায়ের কাঁধে লেওয়াতে অনেক রোগ যারা ভালো হয়ে গেছে। এই মা সিদ্ধেশ্বরী কৃপাতে এইভাবে আমাদের প্রত্যেক দিন পুজো আর চলে যাচ্ছে। আর সব কাছে বেশি ধুমধাম হয় দুটি, এক হচ্ছে 3ই পৌষ মায়ের মন্দির আবির্ভাব হয়েছিল, আর আমাদের কার্তিক মাসে যেটা অমাবস্যাতে কালী পুজো হয় সেই পুজোতে আমাদের বেশি ধুমধাম হয়। এইভাবে মায়ের পুজো কিন্তু চলে আসছে। আর এই প্রত্যেক দিন আমাদের নিত্য পূজা আছে সকাল 9টা থেকে 12টা। শনিবার মঙ্গলবার একটু ভিড় হয়, তাছাড়া মায়ের যে যখন আসবে ভক্তরা আসে, যদি কেউ দেরি করে আসে তাও আমরা হয়তো 12টার পরও আসতে পারে, আমরা কিন্তু পুজো করি। ঠিক আছে।
যে কোনো শক্তিপীঠে বা যে কোনো মন্দিরে মাকে রক্ষা করার জন্য এক করে ভৈরব থাকে, তো আপনাদের মন্দিরে কি ভৈরব আছে?
আমাদের মন্দিরে ভৈরব আছে, বটুক ভৈরব আছে। এই বটুক ভৈরব পুজো আমাদের হয়, ঠিক আছে। এটা আমাদের বৎসরে একবার করে পাল্টাইতে হয়। কালী পুজোর সময় যখন আমাদের মা বেদিতে চাপে তখন আমাদের বটুক ভৈরব নতুন প্রতিষ্ঠা আবার করে মাকে আবার চাপানো হয়। তাই জন্য প্রতি বটুক ভৈরব সাইড আমাদের বসে আছে যে মা এখানে সামনেই প্রত্যেক বছরই বটুক ভৈরব হয়। এখানে সব রকমই আমাদের ঠাকুর আছে। এই যে বটুক ভৈরব আছে বসে, ঠিক আছে।
মাকে আপনারা কখনো অনুভব করেছেন এখানে?
দেখো, অনুভব করেছি কি মা সিদ্ধেশ্বরী আমার ভাইয়ের মধ্যে আবির্ভাব হয়েছিল এবং তখন অনুভব মানে কি, মানে অলৌকিক জিনিস আমরা দেখেছি। কীরকম হয়েছে, মা সিদ্ধেশ্বরী যখন বেদির উপরে 3 ঘন্টা খেলা করেছে এবং কয়েক হাজার লোকের সমাগম, যখন মা সিদ্ধেশ্বরী আবির্ভাব হয় তখন দেখতে আসে, তখন মা বললে যে আমার হাতের খড়গ যে আছে সে খড়গ লাগাল নিয়ে এসো। সেই খড়গের মাধ্যমে যখন দুটি খড়গতে যখন ঠিকে যায় তখন দরদরি আগুন জ্বলে এবং সেইগুলা দেখে মা সিদ্ধেশ্বরী অনুভব করেছি যে মা আমাদের এখানে আসে। প্রায় রাত্রে 12টা 1টার সময় যখন আমরা আসা যাওয়া করি তখন মায়ের মন্দিরে যেমন আরতি হয় সে আলো আমরা কিন্তু অনেকবার দেখেছি। ঠিক আছে।
মাকে কেন্দ্র করে কোনো অলৌকিক ঘটনা কি আছে?
অলৌকিক ঘটনায় একটাই হচ্ছে কি মা, যে 1390 সালে যে ভট্ট হয়েছিল সেই ভট্ট হচ্ছে বিরাট অলৌকিক ঘটনা। যে মেয়েটি বাচ্চা হয়েছিল প্রায় অষ্টম গর্ভে তার বাচ্চা হয়, সপ্তম গর্ভ নষ্ট হয়েছিল। তখন মায়ের কাছে উনি শরণাপন্ন হয় যে হে মা সিদ্ধেশ্বরী, আমার সব বাচ্চা নষ্ট হয়ে গেছে, তা আমি তোমার কাছে শরণাপন্ন হয়েছি, আমার যেন পুত্র স্থান যেন ঠিক থাকে। তখন মা সিদ্ধেশ্বরী তখন বেদির উপরে ওই মেয়েটিকে একটা বেলপাতা খাইয়ে দিয়েছিল এবং 1390 সালে 3ই পৌষ হয়েছিল। 1391 সালে 3ই পৌষ কিন্তু মেয়েটি বাচ্চা হয়। সেই জন্য আমরা জানি যে মা অলৌকিক শক্তি অনেক জিনিস দেখাই নিয়েছে ভরের মাধ্যমে এবং এই পূর্বপুরুষের নামও বলে গেছে। এই যে কালীটা আমাদের কত পুরুষ চলছে, এই কালীটা পূর্বপুরুষের কারা কারা পুজো করেছে তাদের নামগুলোও মা কিন্তু আবির্ভাবে বলে গেছে। আমাকে নিয়ে চলছে এখন 14 পুরুষ, 13 পুরুষের নাম কিন্তু মা সিদ্ধেশ্বরী আবির্ভাব ভরের মাধ্যমে বলে গেছে। সেই হিসেবে জানলাম। আর একটা বলেছিল যে আমাকে প্রথম প্রতিষ্ঠা করেছিল এক মুসলমান, তো মুসলমান প্রতিষ্ঠা করেছিল, তার নাম সিদ্ধিদাতা ছিল মুসলমান। তো সে মাকে পেয়েছিল, কিন্তু মা সিদ্ধেশ্বরীকে পাওয়ার পর আমাদের তখন ওনাকে বলে গেছিল, মুসলমানদের এখনো বলা আছে যে মুসলমানদের কাঠ বা মুসলমানদের জিনিস না দিলে আমাদের মায়ের পুজো হয় না। এখনো এক মুসলিম আছে, সেই মা সিদ্ধেশ্বরী প্রতি বৎসর শাল কাঠ দিয়ে যায়, ওই শাল কাঠ দেয় তবে মায়ের কিন্তু পুজো হয়। তার জন্য মা সিদ্ধেশ্বরী প্রথমে এক মুসলমান প্রতিষ্ঠা করেছিল, তার নাম ছিল সিদ্ধিদাতা। সেই হিসেবে আমরা জেনে আসছি যে মায়ের অলৌকিক শক্তি আছে, সেই অলৌকিক শক্তি ভাবে এইভাবে চলে আসছে। ঠিক আছে।
মায়ের মন্দিরে যখন দীপাবলির সময় পুজো হয়, কালী পুজোর সময়, ওই সময় নাকি এখানে খুব বড় অনুষ্ঠান হয় এবং বহু লোককে মানে অন্ন ভোজন করানো হয়, সেই ব্যাপারে একটু বলুন।
দেখো মা, সেদিনে কিন্তু আমাদের কোনো অন্নভোজন কালী পুজো রাত্রে হয় না। আমাদের তারপর দিনে কিন্তু বিষয় আমাদের রাত্রিবেলায় মায়ের বলি হয়। বলি হওয়ার পর সমস্ত ভক্তরা তারপরে দিনে আমাদের নিজে নিজ সমস্ত রান্না বান্না রাঁধুনির লোক আছে, হাজার হাজার সব লোক সেবার ব্যবস্থা আছে।
রাজনগরের এই সিদ্ধেশ্বরী মন্দির প্রাঙ্গণে রয়েছে প্রাচীন এক নিম গাছ, যে নিম গাছে মানসিক স্বরূপ ডুলি বাঁধা হয় এবং যে সমস্ত সন্তানরা হাঁটতে পারেন না তাদের মায়েরা এখানে মানসিক করেন ঘোড়া। তার জন্য এখানে গেলেই দেখতে পাবেন ঘোড়া রাখা রয়েছে মাটির। পাল যুগের তন্ত্র ধর্মে সিদ্ধাচার্যরা অতীব গুরুত্বপূর্ণ ছিলেন। 84 জন সিদ্ধাচার্য বিখ্যাত, তাদের জীবন কাহিনী জনমানসে প্রচলিত ছিল। কালীক্ষেত্র কলকাতায় কালীঘাটের মা কালীর প্রতিষ্ঠা করেন যে চৌরঙ্গী, তিনি নাথপন্থায় যেমন পূজিত, তিনি সমানভাবে পাল যুগের সিদ্ধাচার্যদের মধ্যেও গণ্য হন। বস্তুত এই যে কথিত আছে যে আদিকালে তান্ত্রিকরা কালীঘাটের মা কালীকে গুহ্য রূপে পুজো করতেন এবং তার প্রধান কারণ তিনি সিদ্ধাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত। কাজী সিদ্ধেশ্বরী যদিও আজ সেই তথ্য প্রায় বিস্মিত এবং গুহ্যকালী মন্ত্রেই সিদ্ধেশ্বরী কালীর পুজো হতে পারে। সিদ্ধেশ্বরী কথার অর্থ হলো সিদ্ধপ্রদ ঈশ্বরী। সিদ্ধেশ্বরীর মূর্তিরূপে জ্ঞান মার্গ এবং ভক্তি মার্গের সুচারু এবং শৈল্পিক সংমিশ্রণ ঘটেছে। এর সঙ্গে যুক্ত হয়েছে এক প্রতিবাদী রূপ, দুষ্টের দমন এবং সৃষ্টির পালন। মার কালো রং মহাকালের প্রতীক, মহাকাল বা মহামায়া, যা সাধারণ জ্ঞান ও সন্ধানের বাইরে। এখন আপনারা দেখছেন সিদ্ধেশ্বরী মায়ের সেই মূর্তি, যেই মূর্তি 12 মাস পুজো করা হয়। দীপান্বিতা অমাবস্যায় এই মূর্তি পরিবর্তিত হয়ে যায় মৃত্তিকা মূর্তিতে। এখন আপনারা দেখছেন যে স্থানটি, সেই স্থানে কিন্তু রয়েছে মায়ের পাদুকা। এখানে দেখতে পাচ্ছি যে মায়ের দুটো চরণ রয়েছে।
এটা মায়ের চরণ ছিল। আমাদের মা সিদ্ধেশ্বরী প্রতি বৎসরই মন্দিরের বাইরে থাকতো। হঠাৎ একদিন মা সিদ্ধেশ্বরী রাস পূর্ণিমার দিনে আমি পুজো করছি, মায়ের পুজো। হঠাৎ পুজো হয়ে গেল, তখন দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলের পায়ের চরণ পড়ে। তখন একজনের মা সিদ্ধেশ্বরীর ভর হয় যে আমি এখানে প্রতি বৎসর তোর পুজো শুনতে আসি, তোর পুজোতে আমি সন্তুষ্ট। তো আমি মায়ের থাম্বার পিছনে লুকিয়েছিলাম, তোর পুজো বা চণ্ডীপাঠ শুনছিলাম। তাও আমি সিদ্ধেশ্বরী রূপে এসেছিলাম। প্রতি বছর পূর্ণিমার দিনে আমি কিন্তু মায়ের বেদিতে চাপতো। তখন আমাদের কিন্তু মায়ের বেদিতে বিসর্জনের পর 3ই পৌষ আমরা চাপাইতাম। তো মা কিন্তু সে ভরে বললে যে না, আমি ঠান্ডাতে বাইরে থাকতে পারবো না, আমাকে প্রতি বৎসর রাস পূর্ণিমার দিনে মামার মায়ের বেদির উপরে চাপাইতে হবে। এবং এই যখন মা সিদ্ধেশ্বরী চরণ পড়ে তখন কয়েক হাজার লোকের সমাগম এবং প্রচুর লোক দেখে গেছে। এবং মা আমাদের সিদ্ধেশ্বরী জাগ্রত, তার আমরা কিন্তু প্রায় অনুভব করতে পারি। এরকম ঘটনা অনেকবারই হয়েছে, বুঝলে তো। সেই জন্যে এটা রাস পূর্ণিমার দিনেই ছোট্ট ছোট্ট মায়ের চরণ পড়েছিল এবং চরণগুলা পড়তে পড়তে মায়ের মন্দিরে ঢুকে গেছিল চরণগুলা। তখন সেই চরণ যখন আমাদের সবাই প্রচার হয় তখন সেদিন কয়েক হাজার লোকের সমাগম এবং মা সিদ্ধেশ্বরী বলে গেল আমার এই দিনে আমার লুচির ভোগ পায়েস কিন্তু প্রতি বছর দিতে হবে। সেইভাবে প্রতি বছর মায়ের রাস পূর্ণিমার দিনে লুচির প্রসাদ পায়েস ঢাক ঢোল বাজনা দিয়ে মাকে কিন্তু চাপানো হয়। এইভাবে কিন্তু মায়ের চরণ পড়েছিল আর এইভাবে মা সিদ্ধেশ্বরী রাস পূর্ণিমা দিনেই চাপে।
আমাদের এখানে বলির প্রথা আছে। আমার দাদু আবার বলির প্রথার বিরুদ্ধে ছিল, সে বৈষ্ণব ছিল, চেষ্টাও করেছিল যে বলি তুলে দেবো, কিন্তু আমাদের শোনা যায় আমাদের দাদুর আমলে এই এখন পাঁচ ভাগি মিলে একটি বলির ব্যবস্থা করেছিল। হঠাৎ দেখা যায় রাতের মধ্যে সকলের জ্বর আরম্ভ হয়ে যায় এবং যে হয়তো ডাক্তারকে ডাক্তার আসছে, ডাক্তারেরও জ্বর, আত্মীয় স্বজন কুটুম যারা পুজো দিয়েছে তাদের রাতে স্বপ্নাদেশ দেয় আমাদের ওই বৈষ্ণব মতের যে গৌরী কিঙ্কর চক্রবর্তী, আমার নাম শীতল চক্রবর্তী, আমার বাবার নাম হচ্ছে সাধুচরণ চক্রবর্তী, সব তান্ত্রিক ছিলেন। আর আমার দাদুর নাম ছিলেন গৌরী কিঙ্কর চক্রবর্তী, ওকেই স্বপ্ন দেয়। তারপর যে নারী সকালবেলা হলেই তোরা নিয়ে সবাই নিজে নিজে যেমন পদ্ধতিতে পুজো চলে আসছে, মায়ের পুজো সেই পদ্ধতিতেই চলে আসবে। আজ আমরা সেই পদ্ধতিতেই পুজো করে চলে আসছি।
যদি ধরুন এখানে কি ধরনের মানে কোনো মানুষের উপকারের জন্য আসে, কি কি এখানে ওষুধ দেওয়া হয় এবং কিভাবে যোগাযোগ করবে, তার ফোন নাম্বারটা দিয়ে দেবেন বা কিভাবে আসবে?
এখানে প্রথমে হচ্ছে যে রাজনগর বাস স্ট্যান্ড থেকে যে কোনো টোটো ধরলে সিদ্ধেশ্বরী মন্দির বললেই আসা যাবে। সিদ্ধেশ্বরী মন্দিরে বলরাম চক্রবর্তী, শীতল চক্রবর্তী এরা সব পুরোহিত, ঠিক আছে। এদের কাছে যোগাযোগ করলে বা নবগ্রহ মন্দির, সিদ্ধেশ্বরী কুটির, এসব জায়গাতে এলেই মায়ের সমস্ত কিছু পাওয়া যাবে।
আমাদের মা সিদ্ধেশ্বরী মন্দিরে যারা আসে আমরা প্রথমে কিন্তু অ্যাস্ট্রোলজির কাজও করি, আপনার জন্ম সময় বিচার করে দেখে নিলাম যে কোন গ্রহটা প্রথমে খারাপ আছে, সেই গ্রহ অনুসারে মায়ের মন্দিরে পূর্বপুরুষ থেকে আমাদের চলে আসছে। আজকে মায়ের মন্দিরে হোম যজ্ঞ চণ্ডী পাঠ করে সেভাবে আমরা মাদুলি কবচ বা মায়ের কোনো পুষ্পধ্বনি জল ওষুধ দিয়ে যাদের বাচ্চা টাচ্চা হয়নি তাদের এখানে বহুত মায়ের কৃপাতে বাচ্চাও হয়েছে, বহুত মা সিদ্ধেশ্বরীর কৃপাতে যেগুলা দুরারোগ্য ব্যাধিগ্রস্ত, যেগুলা ক্যান্সার, এখনো দুটো ক্যান্সার রোগী রাজনগরে ভালো আছে। এক হচ্ছে অশোক গোনাইয়ের স্ত্রী, আমার কাছে মা সিদ্ধেশ্বরী মন্দিরে অম্বিকা চক্রবর্তী স্ত্রী, এরা সব মায়ের পরম ভক্ত, মাকে ধরে এখনো পর্যন্ত তাদের ক্যান্সার রোগীও ভালো হয়ে আছে। তা মা সিদ্ধেশ্বরী যখন এখানে বিসর্জন হয়, তারা বড় বড় যারা দুরারোগ্য ব্যাধিগ্রস্ত ভুগে, তখন মায়ের বিসর্জনে, সেই মায়ের বিসর্জনের সময় মায়ের যে মা কাঁধে করে যায়, সেই কাঁধে বাঁশ লাগানো বা বাঁশের মাধ্যমে সব কাঁধে নিতে আসে। তারা দেখা গেছে যারা দুরারোগ্য ব্যাধিগ্রস্ত ভুগছে, মা সিদ্ধেশ্বরী কাঁধে যারা নিয়েছে তারা কিন্তু অনেক রোগ যারা ভালো হয়ে গেছে। এইভাবে মায়ের কিন্তু কিছু অলৌকিক শক্তি আছে, সেই অলৌকিক শক্তি আমরা প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি। এবং অনেক লোক যারা বড় বড় রোগী তারা এই মায়ের কাছে এসেছে। এই মায়ের মন্দির প্রথমে একজন ক্যান্সার রোগ হয়েছিল, আমার কাছে প্রথমে এসেছিল। তখন উনি কাঁদতে লাগলেন, ঠাকুরমশাই আমার স্ত্রী ক্যান্সার হয়েছে, বোম্বেতে জবাব দিল। তখন আমি বললাম, বাবা তুমি এক কাজ করো, ওখানে তো ডাক্তার জবাব দিয়েছে, মা তো তোমাকে জবাব দেয়নি, তুমি এক কাজ করো, তুমি সিদ্ধেশ্বরী মন্দিরে তোমার স্ত্রীকে নিয়ে এসো, আমি তোমার মায়ের মন্দিরে গ্রহ যেগুলো আছে ক্রিয়াকাণ্ড যোগ্য করে কবচ তুলে দিচ্ছি, বোম্বেতে নিয়ে দেখবে মায়ের অলৌকিক শক্তি আছে, সে ক্যান্সার যে বলছে সে ক্যান্সারও কিন্তু ঘুরে যাবে, হবে না।
আচ্ছা আচ্ছা।
যা ভদ্রলোক মা সিদ্ধেশ্বরী তখন বলেছিলাম, যদি তোমার স্ত্রী ক্যান্সার যদি ভালো হয়ে যায় আমাকে কিছু লাগবে না, তখন তুমি মা সিদ্ধেশ্বরী মন্দিরটা বানিয়ে দিবে। তখন ও কিন্তু মায়ের মন্দিরে হোম যজ্ঞ কবচ টবচ করে নিয়ে বোম্বে গেল। বোম্বেতে যে বলেছিল ক্যান্সার, সে ক্যান্সার রোগ কিন্তু তখন আর ধরা পড়ল না। তখন উনি বোম্বে থেকে আমাকে ফোন করছে, ঠাকুরমশাই আমার স্ত্রী আমার কিন্তু আর ক্যান্সার রোগী নাই, যাক আমরা মায়ের মন্দিরে যোগ্যটুকু করে কবচ করেছিলাম, আমি প্রত্যক্ষ ফল পেলাম, তবে আমি আর দেরি করবো না, আমি 10 দিনের মাথাতে আপনার মন্দির কিন্তু আমি বানিয়ে দিলাম। তার জন্য এই যে সমস্ত মন্দিরে যে টাইলসরা উনি কিন্তু সব বানিয়ে দিয়ে গেছে। একজন আর বলেছিল আমার কাছে যে ঠাকুরমশাই আমি কিন্তু সিদ্ধেশ্বরী যদি আমার বংশ হয় তাই মা সিদ্ধেশ্বরী আমি একটা বড় রূপর মুকুট দিব, ওনার বংশ হইল রূপর মুকুট দিল। প্রতি বৎসর বড় ভক্তরা যে সমস্ত কাজ করেছে তাদেরকে আমরা বলি যে প্রত্যেক বছর কেউ 10খানা 20খানা ঢাক ঢোল যা পারবে তাই দেবে। আমাদের কিন্তু কোনো লোভ লালসা নাই, আমাদের কিচ্ছু লাগবে না, আমাদের মা সিদ্ধেশ্বরী কৃপাতে যে কোনো ফল এলে তোমরা মাকে দিও। এইভাবে মা সিদ্ধেশ্বরী পূজা চলে আসছে এবং সত্যিকারই বিরাট মা অলৌকিক শক্তি আমরা প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি, যা দুরারোগ্য ব্যাধিগ্রস্ত ভুগছে এই মায়ের কবচ বা ওষুধ বা চাঞ্চল খেয়েও অনেক রোগী ভালো হয়ে গেছে।
আসুন সকলে মিলে প্রার্থনা করি মা সিদ্ধেশ্বরীর উদ্দেশ্যে, মা যেন সকলের কার্য সিদ্ধি করেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে। অনেক ধন্যবাদ লড়বড়ের পক্ষ থেকে।